তো গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে এখানে যে চাইল্ডের মধ্যে আমরা যা কিছুই রাখবো সেটাই সার্কেলের বা কন্টেইনারের মধ্যেই থাকবে আর কি। তো চাইল্ডের মধ্যে আমরা এখানে যদি আইকন দেই, icons dot home, ওকে, দেখতে পাচ্ছি এখানে হোম আসছে। কালার চেঞ্জ করি, কালার্স ডট হোয়াইট, তো দেখতে পাচ্ছি এখানে হোয়াইট চলে আসছে। তো চলুন এখন আমরা অন্য কিছু শিখি। কন্টেইনার পাথ, তো কন্টেইনারের কাজ আমরা দেখলাম, ওকে অলরাইট। কন্টেইনারের একদম ভিতর থেকে যা আসে সবকিছু দেখলাম, আপনারা এগুলো নিয়ে প্র্যাকটিস করবেন, আর কিছুই না। ওকে, তো আজকের এই ভিডিওতে এখন আমরা দেখব যে কিভাবে রো এবং কলম কাজ করে। চলুন আমরা এখন বডির মধ্যে আমরা একটা প্রথমে কি নেব, কলম নেই। কলমের মধ্যে আমাদের চিলড্রেন থাকবে, চিলড্রেনের মধ্যে আমাদের টেক্সট থাকবে। আমরা তো কিছুক্ষণ আগে দেখলাম যে শুধু মানে একটা ডাটা শো করা। আমরা যদি এখন একটা মনে করেন যে একটি অ্যাপস থাকলো, সেটিতে সে লাইন বাই লাইন উপর থেকে নিচ পর্যন্ত বিভিন্ন জিনিস থাকে। তো দেখি অ্যাপস ইউআই, অ্যাপস ইউআই। তো আমাদের এরকম একটা স্ক্রিন যদি আমরা ডিজাইন করি, তো এখানে দেখতে পাচ্ছি কি, দেখতে পাচ্ছি একটা টেক্সট, তারপর কিছু লেখা, মানে নিচে নিচে আসছে আর কি। এই যে একটা টেক্সট, তারপর আরো টেক্সট নিচে নিচে। তো এটাই আমরা করব। চলুন দেখি এটি আমরা করি। চলেন আমরা একটা টেক্সট নেই, টেক্সট টেক্সট 1, Text 2, text 3, text 4, text 5। Okay, দেখি কি আসছে। দেখতে পাচ্ছি যে নিচে নিচে আসছে। এখন আমরা যদি এই ডিজাইনটা যদি করতে হবে, এই ডিজাইনটা করতে সময় লাগবে, তো আপনারা এগুলো দেখবেন। যেহেতু আমরা টেক্সটের কাজ জানি, এখন ইমেজের কাজ জানি না, ইমেজের কাজ আমরা পরবর্তীতে জানবো আর কি। তো দেখতে পাচ্ছি যে উপর থেকে নিচে আমরা আস্তে আস্তে দেখবো, সিরিয়াল বাই সিরিয়াল। আপনারা শুধু আমার সাথে প্র্যাকটিস করে যান, সব কিছু দেখানো হবে। এরপর যদি আমরা চাইলে আইকন নিতে পারি, নিচে নিচে ওর নিচে শো করবে আইকন, আইকনস ডট অ্যাড দিতে পারি। এখন ওর নিচে চলে আসবে, ওর নিচে চলে আসছে। এখন আমরা যদি আইকনটা চাই যে এখানে এখানে শো করবে, তাহলে প্রথম দিকে মানে program line by line execute করে থাকি, লাইন বাই লাইন আসে। তো আইকনস ডট যেগুলো একটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছি এই যে উপরে আইকনটা শো করছে। অলরাইট, এটা হলো কলামের কাজ। ওকে, তো এখন আমরা চাচ্ছি যে কলামের কাজ তো লাইন বাই লাইন তো দেখলাম, কিন্তু পাশাপাশি তো আমরা দেখলাম না। এই যেমন এখানে এখানে হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছি এখানে এখানে আসি দেখতে পাচ্ছি এদিকে একটা এদিকে একটা, মানে এদিকে গেছে আর কি, এদিকে। চলুন এটা একটু করে দেখি। এটা করতে হবে হচ্ছে রো দিয়ে, রো দিয়ে। রো এর মধ্যে আমরা চিলড্রেন নেব, চিলড্রেনের মধ্যে চলুন এই ছোট্ট ইয়েটা করি। ডিজাইন করতে সময় লাগবে। তো টেক্সট 1, দেখতে পাচ্ছি পাশাপাশি চলে গেছে। আমরা যদি চাই এটা একটু স্পেস দিতে, তাহলে আমরা কি ইউজ করব, করব হচ্ছে size box. Okay, size box. এখন উইথ দেব, যেহেতু আমরা পাশাপাশি যাচ্ছি আর কি, পাশাপাশি কিছুটা গ্যাপ দেখ 10 দেই। দেখতে পাচ্ছি যে পাশাপাশি কিছুটা গ্যাপ দিয়ে দিয়েছে। কপি করে এটাতে দিলাম, দেখতে পাচ্ছেন। আমরা সেম ভাবে এটাতেও করতে পারি। এই যে সাইজ বক্স দিয়ে দিলাম, গ্যাপ দিবে, গ্যাপ দিবে।
অলরাইট, গ্যাপ দেয় নাই। গ্যাপ না দেওয়ার কারণ হচ্ছে, গ্যাপ না দেওয়ার কারণ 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 সাইজ বক্স কই, ও সরি, গ্যাপ দিচ্ছে না কারণ হচ্ছে আমি লক্ষ্য করি নাই এখানে উইথ দেওয়া আছে। উইথ দিলে তো এই দিকে আসতেছে, আমরা তো দেখতে পারতেছি না, আমাদের দিতে হবে হাইট। আর যদি আমরা 10 দিই তাহলে দেখেন যে এখানে 10 করে ছাড় দিচ্ছে, এখানে 20 হয়ে গেছে, বেশি হয়ে গেছে। তো এই হলো রো এবং কলামের কাজ। তো বুঝতে পারতেছেন কোনো স্ক্রিনের যদি আমরা উপর থেকে নিচে মানে কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে আমরা এটা কলাম ইউজ করব, এবং যদি পাশাপাশি প্রয়োজন পড়ে তাহলে আমরা রো ইউজ করব। অলরাইট, তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।